অফিসিয়ালি সামারের শেষ দিন আজকে, এবং এই শেষ দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিটেনের আবহাওয়া প্রচণ্ড খারাপ ছিল। গতকালে বিশেষ করে প্রচণ্ড বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বয়েছে এবং অনেকেরই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বেশ লাইটনিং হয়েছে, মানে বজ্রপাতও হয়েছে কিন্তু সারা দেশেই। আবহাওয়ার এই অবস্থা আগামীকাল পর্যন্ত থাকবে বলে ইতিমধ্যেই আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে এবং বেশ কিছু জায়গায় যে হলুদ সতর্কতা বার্তা জারি করা হয়েছে, যেটা আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা জানেন যে ব্রিটেনে এই বছরের আবহাওয়া কিন্তু বেশ উলটপালট ছিল। যখন যেটা হওয়ার কথা ছিল তখন সেটা হয়নি এবং সারা সামারেই কিন্তু এক ধরনের ঠান্ডা আমেজ ছিল। একেবারেই যেরকম সামার খুব প্রচণ্ড গরম যেটা আমরা ফিল করে থাকি, সেটা কিন্তু এবার হয়নি। বেশ ঠান্ডা আবহাওয়া ছিল, অনেক তাপমাত্রা অনেক নিয়ন্ত্রণে ছিল এবং বৃষ্টিপাতও হচ্ছিল অনেক থেমে থেমে এবং বেশ কয়েকটি ঝড়ের সতর্কবার্তাও কিন্তু গিয়েছে এই সামারে। যেটা বলছিলাম যে গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ব্রিটেনের বিশেষ করে ম্যানচেস্টার থেকে শুরু করে স্কটল্যান্ডের অনেক যে নিম্নাঞ্চল বা নিচু এলাকার যে পাহাড়ের নিচু এলাকার যে গ্রামগুলো রয়েছে সেখানে প্লাবিত হয়েছে। এবং এই আবহাওয়ার এই অবস্থা আগামীকাল পর্যন্ত থাকবে। রাজধানী লন্ডনে বৃষ্টিপাত হতে পারে এবং এটাকে মাথায় রেখে মানুষজনকে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে কেউ যদি প্রয়োজনে বের হন তাহলে অবশ্যই ছাতা নিয়ে বের হওয়ার জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু প্রচণ্ড বাতাসও থাকবে, সেই বাতাসের কারণে মানুষের গার্ডেনের অনেক ক্ষতি হচ্ছে। আর এর বাইরে যেটা হচ্ছে যে বজ্রপাতের আশঙ্কার কথাও কিন্তু বলা হচ্ছে। আবহাওয়ার বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আগামী সপ্তাহে মানে নেক্সট উইকে কী হতে পারে সেটারও একটি ফোরকাস্ট বলছে এবং সেটা বলছে যে আবহাওয়া এরকমই উত্থান পতনের মধ্যে থাকবে। একদিন হয়তো রোদ উঠবে, আরেকদিন এরকম বৃষ্টিপাত থাকবে এবং আগামী এক মাস এই অবস্থা অব্যাহত থাকার সম্ভাবনার কথা বলা হচ্ছে। আসম মাসুম, Runner TV, London.